ওরে বাবারে, কি এগুলো সাপ? একদম কিন্তু হাই ফ্লেমে একদম কচুরলতিটা কিন্তু আমি ফুটতে দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে দিচ্ছি, একটু বেশি করে তেল দিতে হবে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? তো guys welcome back to my channel crazy village cooking. তো গাইজ দেখতে পাচ্ছ আমি গাছে উঠে কি করছি, কিছু করছি না। গাছে উঠে আমি একটা জিনিস দেখছি যে আমাদের কাঁঠালগুলো তো বড় হয়ে গেল ওইদিকে, কিন্তু এইখানে একটা গোড়া বেরিয়েছে, এখানে প্রচুর পরিমাণে গাছটা কি যে হয়েছে বুঝতে পারি, এরকম একটা ছাপ হয়ে গেছে এখানটা, দেখতে পাই এটা কেটে দিতে হবে। প্রচুর পরিমাণে এখানে পাতা পড়ছে, নোংরা হচ্ছে এখানটা। তো এখান থেকে নতুন একটা ডাল বেরিয়েছে। কিছুদিন আগে যখন আমি তোমাদের একটা রেসিপি শেয়ার করি তখন দেখো এখান থেকে কিন্তু কাঁঠালটা কেটেছিলাম এই জায়গাটার থেকে। আর এই জায়গাটা থেকে দেখো একটা কত বড় একটা ডাল আরো বেরিয়েছে। তো চলো গাইস, আজকে সকাল সকাল তোমাদের জন্য ভিডিওটা শুরু করছি। কেমন আছো তোমরা সবাই? আর আজকে সকাল সকাল আমি কিন্তু রান্না করে নিয়েছি। এখন বাজে 9:40, এখনো কিন্তু বেটু স্কুল থেকে আসেনি। আর চলো কিচেনে দেখি কি কি করছি না করছি। আজ কিন্তু সকাল সকাল আমি কি কি রান্না করেছি তোমাদেরকে একবার বলে দিই। এখানে আমার ভাত হয়ে গেছে কমপ্লিট, সকাল সকাল ভাত করে নিয়েছি। আর এখানে করে নিয়েছি কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা তরকারি। আর এখানে করেছি আমি শুধুমাত্র পটল ভাজা। আর এখানে ভাত তো হয়ে গেছে, তো ভাতটা এবার আমি নামিয়ে নেব। অনেকক্ষণ হয়ে গেল ভাতটা। ওরে বাবারে, কি এগুলো সাপ? না গাইজ, এগুলো সাপ নয়, এগুলো হচ্ছে গিয়ে কচুর লতি। কত বড় দেখো গাইজ। আজ আমি আমার চ্যানেলে ফার্স্ট টাইম kochur loti recipe শুরু করতে চলেছি। রান্না বান্না তো সব কমপ্লিট হয়ে গেছে, তোমাদের আগেই দেখালাম। আর আজ বানাবো কচুর লতি। তো ফার্স্ট টাইম kochur loti বানাচ্ছি। তোমরা কারা কারা kochur loti খেয়েছো বা খেতে পছন্দ করো অবশ্যই আমার কমেন্টে করে জানিও। আর যারা যারা এখনই কিন্তু ট্রাই করোনি, আমার এই রান্নার ভিডিওটা দেখে অবশ্যই বাড়িতে ঝটাপট করে ট্রাই করে নাও kochur loti. তো চলো গাইস শুরু করা যাক আজকের kochur loti recipe. চলো গাইস শুরু করি আজকে kochur loti. আমি কিচেনে আর kochur loti আমি রেডি করছি। দেখো এখানে কচুর লতিটা কিন্তু খুব ভালোভাবে কাটতে হবে, নচেত কিন্তু একটু পিটপিট করতে পারে। ভালো করে ছুঁড়ে নিতে হবে কচুর লতিটা পুরো সুন্দর করে, এরকম করে ছালটা ছাড়িয়ে নিতে হবে। দেখো গাইজ, এটা এরকম করে সুন্দর করে কিন্তু ছাড়িয়ে নিতে হবে, নাহলে কচুটা কিন্তু পিট পিট করে একটু। কিন্তু খুব ভালো করে দেখে না ভিডিওটা, এরকম ভাবে ছাড়িয়ে নিচ্ছি। তাহলে সবগুলো কিন্তু আমি এরকম ভাবে ছাড়িয়ে নেবো আগে।
তো অনেকদিন থেকে ভাবছিলাম যে কচুর লতি করব। তো বাঙালিদের সব খাবারের মধ্যে কিন্তু কচুর লতিটা একটা অন্য খাবার, সবাই অনেকেই কচুর লতি পছন্দ করে খেতে। খেতে খুব ভালো গাইস, খাটানিটা খুব বেশি। এরকম করে আমি ছুলে নিচ্ছি একটু, সবুজ কালারটা বেরিয়ে গেছে। তো চলো গাইস, আমি কচুর লতিটা কেটে নিই, তা ফিরে আসছি কচুর লতি কাটার পরে। কচুর লতি আমার কাটা হয়ে গেল। আর কচুর লতিগুলো দেখো এরকম ভাবে কেটে নিচ্ছি, আর ভালো করে ধুয়ে নিতে হবে একদম জলে, ভালো করে জলের মধ্যে ধুয়ে নিলাম। আর এরপরে তো গাইস কচুর লতি তো কাটা হয়ে গেল আর ধোয়া হয়ে গেল। এরপর কচুর লতিটা আমি কি করব, কড়াইয়ে বসিয়ে দিয়েছি, জল দিয়ে দিচ্ছি কড়াইয়ে। কচুর লতিগুলো খুব ভালো করে গরম জলে ফুটিয়ে নেব। একটু অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি আর একটু হলুদ। তাহলে কি হবে, কচুর মধ্যে যে একটা পিটপিটানি ভাব থাকে, কিটকিট করে যেটা খেলে, সেটা চলে যাবে। খুব ভালো করে কিন্তু আগে এই প্রসেসগুলো ফলো করতে হবে। এগুলো ভালো করে করে নিলে কচুর লতিটা খাওয়া যাবে, নচেত কিন্তু খাওয়ার সময় কিন্তু গলাতে খুব পিটপিট, একদম কিন্তু হাই ফ্লেমে একদম কচুর লতিটা কিন্তু আমি ফুটতে দিয়ে দিলাম। তো গাইস কচুর লতিটা আমি সেদ্ধ করে নিয়েছি। আর এই সেদ্ধ কচুর লতিটা কিন্তু আমি একটু আলাদা জায়গায় ঢেলে রেখে দিচ্ছি, কিছুক্ষণের জন্য এরকমই রেখে দেবো। জল দিয়ে একদমই এরকম গরম জল, জলটা তোমরা কড়াই থেকে যেটা নামাবে একদম এরকম ভাবে কিন্তু রেখে দিতে হবে 5 মিনিট। আর তখন কি আমি কচুর লতির জন্য যে মশলাটা তৈরি করব, জাস্ট সিম্পল মশলা, রসুন আর 3 থেকে 4টে কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা পরিমাণ মতন দেবে, আমি যেরকম ঝাল খাই সেরকম দিচ্ছি, তোমরা যদি কেউ বেশি ঝাল খাও বেশি কাঁচা লঙ্কা দিতে পারো। তো চলো গাইস আমি মশলাটাকে রেডি করে নিচ্ছি। এদিকে কড়াইটার অবস্থা দেখো, কড়াইটা ধুয়ে নিই একটু। এখানে আমি 10 কোয়া রসুন নিয়ে নিয়েছি আর এখানে দুটো কাঁচা লঙ্কা, এগুলো পেস্ট করে নিব। জল, তো রান্না তো বসিয়ে দিয়েছি এখানে, আর এখানে বেটুর জন্য মুড়ি মাখা হচ্ছে। বেটু স্কুল থেকে চলে এসছে। হ্যাঁ বেটা, শুন শুন শুন, দাও তুমি চলো, আমি যাচ্ছি ঘরে বসে খাবো। হ্যাঁ দেখি কেমন হয়েছে, একটু খেয়ে দেখি। রসুন কাঁচা লঙ্কা পেস্ট আমার রেডি হয়ে গেল। আর এদিকে হালকা করে আমি মুড়ি খেয়ে চলে এলাম। বেটু স্কুল থেকে চলে এসেছে, দেখলে বেটু খাওয়া হয়ে গেল, মা পিছনে বেটু খাওয়া হয়ে গেছে আর আমারও খাওয়া হয়ে গেল। তো চলো রান্নাটা বাকিটা শেষ করে নিই। ঠিক আছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি, একটু বেশি করে তেল দিতে হবে। কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, সিদ্ধ করা কচুলতি দিয়ে দিলাম, একটু হালকা হালকা করে ভেজে নেব। আর তেলটা একটু বেশি লাগবে এই রান্নাটাতে, তাহলে কি টেস্টটা খুব ভালো আসবে। আর এখানে রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট আমি দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দেবো, অল্প পরিমাণ একটু লবণ, লবণ তো দেওয়াই ছিল আমার, একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিচ্ছি কালারটার জন্য, একটু জল দিয়ে দিচ্ছি, বা একটু একদম কম আছে, হালকা হালকা করে হতে থাকবে এটা। তো গাইস কচুরলতি আমার মোটামুটি হয়ে এসেছে, অল্প পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, একটু নাড়িয়ে নিচ্ছি। দেখো কি দারুণ কালারটা এসছে না, দারুণ কালারটা এসছে, এত সুন্দর টেস্ট হবে না এটা খেতে, ওয়াও। চলো আমার তো kochur loti কমপ্লিট হয়ে গেল রান্না, নামিয়ে নেবো এরপর। তো গাইস kochur loti তো আমার কমপ্লিট হয়ে গেছে, এদিকে মেঘ চলে এসেছে।